হাত তো পুরো গুঁড়িয়ে গেছে, তো লড়ে লড়ে বেড়াচ্ছে। ওরে বাবারে, হল হল হলে সাপের মতো লড়ছে, আপনি এরকম করছেন।
কয় ভাই কয়, দেখেন ভাই, এই দেখেন। হ্যালো ভাই, লাগেনি তো?
না না, তোমার কোনো দোষ নাই, আমারই দোষ।
এই ও ভাই সত্যি করে বলো, লাগেনি তো?
না না লাগে
বসো ভাই, বসো বসো,
ওখানে কি হয়েছে? এ তোরা দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? ওইদিকে চো, ওইদিকে চো, ওইদিকে চো, ওইদিকে কোথায় কামড়েছে?
এসো ভাই, এসো এসো, বসো বসো বসো।
বসতে হবে না, তুমি তুমি দাঁড়াও তো। আচ্ছা এ কি, এ তো হাত ভেঙে গেছে মনে হচ্ছে।
কয় ভাঙেনি তো?
না না ভেঙে গেছে। এ তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দে।
ভাঙেনি তো? হ্যাঁ
না ভাই তুই বেশি বকছিস, ওর লেগেছে ও জানবে না, তুই জানবি নাকি?
ভাই, সত্যি কথা
না না, আমার লাগেনি।
আরে লাগেনি বললে হবে নাকি?
বলো,
প্রচন্ড লেগেছে, এ তো গুঁড়িয়ে গেছে।
আল্লাহ বিচার করবে তোমার, আল্লাহ বিচার করবে।
আরে আল্লাহ তো বিচার করবে, আগে তোমার বিচার আল্লাহ করবে।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বুঝে নেবো, আপনারও তো দরকার।
আরে আপনার লেগেছে আমি বুঝতে পারছি, আপনি এমন করছেন কেন? আপনি ভয় করছেন কেন? ওকে ভয় করবেন না। আপনার লেগেছে, হাত তো পুরো গুঁড়িয়ে গেছে, তো লড়ে লড়ে বেড়াচ্ছে। ওরে বাবারে, হল হল হলে সাপের মতো লড়ছে, আপনি এরকম করছেন।
কয় ভাই কয়, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন,
না ভাই, দেখে লোকজন জড়ো হওয়ার আগে আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দাও, আমি চুপচাপ নিয়ে চলে যাচ্ছি একে হসপিটালে নিয়ে গিয়ে আমি ভর্তি করে দেবো। বলছি পাঁচ হাজার টাকা দে, ন হয় দা পাড়ার লোকদের ডাকলে না তোকে মেরে একাকার করে দেবে, তাদের টাকা দে।
এই ল্যান হাজার টাকা।
আপনি আমার সাথে চলেন।
লোকটা ছ্যাঁচড়া বিশাল।
এই নে কুড়ি টাকা, গিয়ে লজেস কিনে নিস।
আপনি ওর কাছ থেকে হাজার টাকা নিলেন, দিয়ে আমাকে কুড়ি টাকা দিচ্ছেন,
বেশি বকবি না, তোর তো লাগে নাই।
তাহলে টাকাটা নিলেন কেন?
আমার এটা কাজ, তুই বুঝবি না। যা ভাই যা। কি রে, তুই এমন খ্যাপার মতো দুঃখ পেয়ে বসে আছিস কেন?
আর ভাই বলো না, হসপিটালে বেড পাচ্ছি না, বউকে ভর্তি করবো বলে।
আরে এইটুকু ব্যাপার তো আমাকে বলবি তো।
আপনি কি করতে পারবেন?
আরে আমি কি করতে পারবো না বল? আমি না বেডের ব্যবস্থা করে দেবো, আমাকে চার লাখ টাকা দিবি, বুঝলি তো? চার লাখ টাকা দিলেই না বেডের ব্যবস্থা আমি করে দেবো।
অত টাকা তো আমার কাছে এখন নেই আপাতত।
আমি বুঝতে পারছি, কিন্তু তুই জানিস না, যদি বেডের ব্যবস্থা করতে যাস, যদি ভালো চাস নিজের, তাহলে করতে হবে, না হয় বেড খালি পাবি না। আমার ভালো চেন আছে বলে বললাম ওদের সাথে, বুঝলি তো?
অত টাকা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, একদম শিওর গ্যারান্টি।
হয়ে যাবে তো?
হুম বেশ বেশ, তাহলে আমি বিকালে আসছি, বিকালে আমাকে দিয়ে দিবি, ঠিক আছে?
বেশ, জায়গাটা বিক্রি। বেশ ঠিক আছে, আপনি যান, আমি জায়গাটা বন্ধক দিয়ে আপনাকে টাকা দিচ্ছি, ঠিক আছে?
হুম হ্যাঁ ঠিক আছে, আমি পরে আসছি।
বেশ যান।
হ্যাঁ নিতে ঠিক আসবো।
বেশ ঠিক আছে, যান আপনি, আমি জায়গাটা বাঁধা দিয়ে যাবেন।
এক হ্যাঁ এক না না বিড়ি মিড়ি খাবো না, আমি বিড়ি খাই না, আর কোনো টেনশন নাই বুঝলি তো, আমার আমি আমি চলে এসেছি তো।
একটা বিড়ি খাবেন?
হ্যাঁ টেনশন ফ্রি।
যাক ভাই, আপনি আমার টেনশনটা দূর করে দিলেন, এতেই আমার অনেক শুক্রিয়া।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
যান।
হুম বেডের ব্যবস্থা তো আমি পঞ্চাশ হাজার টাকায় করে দেবো, কিন্তু ওকে কি বুঝতে দেবো? চার লাখ টাকা চাইলাম সাথে সাড়ে তিন লাখ টাকা মারবো আর পঞ্চাশ হাজার টাকায় বেড দেবো। মাল মেরেছি আজ।